এখনো প্রচুর পরিমাণ কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন, কারণ পাইকারি বাজার একটু বাড়লে অর্থাৎ রেডি মুরগির বাজার যদি একটু বাড়তির দিকে যায় তাহলে কিন্তু বাচ্চার দাম আবারও বাড়তে শুরু করবে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিনতে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং সবার আগে সঠিক তথ্যটি পেতে সঠিক দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ বিশে নভেম্বর রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে আজকে যে দামে সোনালী ক্লাসিক হাইব্রিড ব্রয়লার মুরগির বাচ্চা সহ যে দামে ক্রয় বিক্রয় হচ্ছে আপনাদের দামগুলো আপনাদের জানিয়ে দেবো। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা গুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছে অর্ডার সর্বনিম্ন একশো পিস বাচ্চা করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, এখন প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে সাতাশ টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে পাবেন। আজকে ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা এবং ডিমের রানী নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরীয় ফার্মের যারা ডিম উৎপাদন করার জন্য ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট অর্থাৎ একশো পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন বা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে পারবেন। এবং এক মাস বয়সের যে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা।
এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা এ গ্রেড, এবং বি প্লাস বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। এ গ্রেড বিয়াল্লিশ এবং বি গ্রেড হচ্ছে চল্লিশ টাকা। এবং যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা। আমাদের কাছে মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, যার রেট পড়বে একশো তিরিশ, এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো রেট সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। Original colour bird A grade প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা, যেগুলো চল্লিশ বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে, এবং কালার বার্ড বি প্লাস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। তো আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই আপনারা সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, আর আমাদের কাছে এ গ্রেড বাচ্চাগুলোই পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা এবং কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা জিরো সাইজ। এবং কোয়েল পাখির যারা ভ্যাকসিন কমপ্লিট অর্থাৎ তিরিশ দিন বয়সের যে বাচ্চাগুলো রয়েছে কোয়েল পাখির, এই বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে এখানে জিরো সাইজ থেকে শুরু করে এক মাস বয়সের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছে না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় রাস্তাঘাটে বা জার্নি করা অবস্থায় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চাই পাবেন Sonali, classic, hybrid, super hybrid, মিশরীয়, টাইগার, তিথির, দেশি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে অর্ডার করার সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, আপনাদের সুবিধার্থে এখন ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। নাহার আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট, এবং আজকে প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এ অন কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, এবং আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, এবং আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে। তো বর্তমান প্রত্যেকটা মুরগির বাচ্চা ব্রয়লার এ গ্রেড বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই বাচ্চাগুলো সংগ্রহ করার আগে সবসময় প্যাকেটের গায়ে এ গ্রেড বাচ্চাগুলো দেখে শুনে কিনবেন, কারণ অনেক ডিলাররা রয়েছে যারা এ গ্রেড বাচ্চা বলে কাস্টমারদের বি গ্রেড বাচ্চাগুলো দিয়ে থাকে। তাই আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।